দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। আমরা রয়েছি মেসাজ ইউনিস মোটা তাজাকরণ ফার্মে, তেঘরা বিরল দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে শুকনো হাড্ডিসার গাভী গরু সংগ্রহ করছে ইউনুস চাচা। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো ইউনুস চাচার সঙ্গে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয় পিস আজকে সংগ্রহ করছেন?
আজকে 10 পিস আছে, 10 পিস সব ডবল বডি গরু।
আজকে 10 পিস। 10 পিস ডবল বডির গরু। আচ্ছা, ডবল বডির গরু আমরা একটু দেখি সুন্দরভাবে, এখান থেকে দেখি। এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, এটা 1 নম্বর।
এক নাম্বার। কয় দাঁত এটা?
6 দাঁত বস,
6 দাঁত বয়স। 6 দাঁত বয়স। এক নাম্বার ডবল বডির গরু।
দাঁত শিং সব একুরেট,
হ্যাঁ, সব অ্যাকুরেট। 6 দাঁত বয়স। চামচোচা,
চামচা একদম ঢিলে না। দেখেন,
এই যে চামচোচা। আচ্ছা, তলা।
এই দেখেন তোলা দেখেন, প্রত্যেক গরুর তোলা আছে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
1 নম্বর এটা
এক নাম্বার।
একদম একের গরু।
হ্যাঁ, একের গরু।
এই বডিটা দেখেন কত লম্বা আর কত চওড়া। চওড়া না থাকলে এটা 3.5 মণ গোস্ত ধরবে, একটা কম ধরবে না, 3.5 মণ গোস্ত ধরবে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার,
শিং মাথা একদম একুরেট দেখেন।
অ্যাকুরেট, এক নাম্বার, 6 দাঁত বয়স।
6 দাঁত বস,
আচ্ছা, 2 নম্বরটা একটু দেখি। 2 নম্বরটা কয় দাঁত?
এটাও 6 দাঁত বস।
6 দাঁত বয়স। 6 দাঁত বয়স।
দেখেন শিং মাথা, শিং মাথা দাঁত দেখেন, এই দেখেন চামচ,
শিং মাথা, এই যে শিং মাথা দাঁত, এই যে চামচোচা,
এই দেখেন একদম তলা দেখেন,
এই যে তলা।
পুরো একদম একুরেট গরু।
অ্যাকুরেট গরু, অ্যাকুরেট গরু।
এই তলা দেখেন
এই যে তলা, সেই তলা, অ্যাকুরেট, ডাবল বডি, ডাবল বডির গরু।
একদম একুরেট গরু। গরু দেখেন ডবল বডি গরু, চামচটা একদম দেখেছেন, একদম যেখানে টানবে এখানে বাঁধতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর।
এটা 2 নম্বর,
আচ্ছা, 2 নম্বর। এটা হচ্ছে 3 নম্বর।
এটা 3 নম্বর, এটা 6 দাঁত।
3 নম্বর। কয় দাঁত এটা? এটাও 6 দাঁত।
এই দেখেন তলা, প্রত্যেক গরুর তলা আছে, বডি আছে, দেখেন চওড়া বডি গরু, গোস্ত গায়ের মধ্যে ধরাই আছে দেখেন।
এই যে তলা। হ্যাঁ, বডি আছে, চওড়া বডির গরু। আচ্ছা, গোস্ত গায়ের মধ্যে
এটা তাড়াতাড়ি হবে, এটা 3.5 মণ করে গোস্ত ধরবে, 3.5 মণ করে গোস্ত ধরবে, বডির মতো গোস্ত ধরবে।
3.5 মণ করে গোস্ত ধরবে।
দেখেন গরু, ওর দাড়ি নাম্বার কত দেখেন, একদম ওই দাড়ি নাম্বার।
আচ্ছা, ডারে নাম্বার
দেখেন গরু, 3 নম্বর গরু, 6 দাঁত বস, ডবল বডি গরু।
3 নাম্বার, ডবল বডির গরু, 6 দাঁত বয়স। এই যে 4 নাম্বার, শিং মাথা, অ্যাকুরেট।
এটা 4 নম্বর, দেখেন শিং মাথা, এখানে একুরেট একদম,
কয় দাঁত?
6 দাঁত বস।
6 দাঁত বয়স। 6 দাঁত বয়স।
দেখেন তোলা, প্রত্যেক গরুর তোলা আছে গরু,
এই যে তলা, প্রত্যেক গরুর তলা আছে।
এটা সব এখন বাচ্চা কাটা পড়ছে। দেখেন গাড়িটার নাম্বার দেখেন, গাড়িটা কতটা নাম্বার আছে গরুটা।
এটা নাম্বার।
গরুটা আমি লাইফ ওয়েটে দিয়ে দেবো, যাই নিবে লাইফ ওয়েটে তাও দেবো।
আচ্ছা, হ্যাঁ তাও দিবেন। আচ্ছা, লাইফ ওডে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
এটা হচ্ছে 4 নাম্বার। এই যে 5 নাম্বার।
এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার।
এটা কয় দাঁত?
এই দেখেন এটা নতুন জোয়ান বস।
নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান বয়স।
দেখেন বডিটা আর চওড়া দেখেন, বডিটা সেই বডির চওড়া তোলা।
বডিটা সেই সেই বডি চওড়া। তলা, এই যে তলা, এই যে তলা, সেই বডি চওড়া।
এই যে দেখেন তোলা, দেখেন তোলা, শিং মাথা কান নিখুঁত গরু, একদম একদম নিখুঁত গরু, একবারে নিখুঁত, কোনো খুঁত পাবে না।
শিং মাথা কান, নিখুঁত গরু, একবারে নিখুঁত গরু, কোনো খুঁত পাবে না, খুঁত থাকলে নেবে না।
খুঁত থাকলে নিবে না। দর্শক দেখে দেখবে, দর্শকের জন্য এটা
হ্যাঁ,
একের মাল দেওয়া যাচ্ছে, প্রত্যেক মাল দেখেন গরু একদম বডি দেখে নেবে,
একের মাল। এই যে বডি দেখে নেবে, তলা বডি।
তোলা বডি। এটা খালি এখন বাচ্চা কাটা পড়ছে না, এখন আর এক গরু মোটা হবে।
হ্যাঁ,
দেখেন আর তোলাটা দেখেন, এখনো দুধ হবে মনে করে 1 কেজি দুধ, 1-1.5 কেজি দুধ এখনই হবে।
এই যে 1 কেজি করে দুধ হবে। 5 নাম্বার দেখলাম। এই হচ্ছে 6 নাম্বার।
এটা 6 নম্বর দেখেন, শিং মাথা দেখেন, এটা সারের মতন হবে, সারের মতন হবে।
6 নাম্বার ষাঁড়ের মতো হবে, ষাঁড়ের মতো হবে।
এই দেখেন তোলা, এই দেখেন চামচোচা, এবারে একুরেট একদম।
তলা, চামচোচা, অ্যাকুরেট,
দেখেন গরু,
অ্যাকুরেট,
গরু দেখার মতন গরু, যে কটা গরু আছে দেখার মতন গরু আছে।
দেখার মতো গরু,
10টা গরুর মধ্যে 10টায় দেখার মতন গরু, সব কালারিং গরু, শিং মাথা একদম নিখুঁত গরু, একদম কুরবানির জন্য উপযুক্ত।
দেখার মতো। আচ্ছা, সব কালারিং গরু, নিখুঁত গরু, কুরবানির জন্য উপযুক্ত।
কেউ যদি পালায় যায় কুরবানি বেচবো, তার জন্য খুবই উপযুক্ত গরু।
হ্যাঁ, আচ্ছা, চামচোচা, অ্যাকুরেট গরু।
চামচোচা একদম একুরের গরু একদম।
আচ্ছা, শিং কোনো খুঁত পাবে না।
দেখেন শিং মাথা, কোনো খুঁত পাবে না, না কোনো খুঁত পাবে না।
এটা হচ্ছে 6 নাম্বার।
এটা 6 নম্বর,
এই যে
এটা 7 নম্বর।
7, শিং মাথা, কয় দাঁত এটা?
দেখেন শিং মাথা দেখেন, এটা হচ্ছে নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান। আচ্ছা, নতুন জোয়ান, নতুন জোয়ান।
এই দেখেন গরু, এই তলা দেখেন,
এই যে তলা, সেই তলা, সেই তলা, সেই তলা।
সেই তলা গরু, গরু দেখার মতন গরু, প্রত্যেকটা গরু দেখার মতন, চওড়া দাড়ি নাম্বা, একদম একুরের গরু, দেখার মতন গরু,
হ্যাঁ, দেখ দেখ, চওড়া, ডাড়ি নাম্বা, অ্যাকুরেট, দেখার মতো, দেখার মতো গরু, দেখার মতো গরু,
দেখার মতন গরু, একদম নিখুঁত।
নিখুঁত। এটা হচ্ছে 7 নাম্বার।
এটা 7 নম্বর গরু, নতুন জোয়ান বস।
আচ্ছা, 8 নাম্বারটা দেখি একটু।
8 নম্বর দেখেন, যার মধ্যে গোস্ত আছে, গরুর বডি আছে, দেখেন চামচা, শিং মাথা একদম একুরেট।
বডি আছে, শিং মাথা অ্যাকুরেট, তলা, প্রত্যেক গরুর তল, প্রত্যেকটা গরুর তলা, বাচ্চা কাটা গরু, দেখার মতো গরু।
দেখেন তোলাও দেখেন, প্রত্যেক গরুর তোলা আছে, দেখেন প্রত্যেকটা গরুর তোলা। এবারে প্রত্যেক গরু বাচ্চা কাটা গরু, গরু দেখার মতন গরু।
প্রত্যেকটা বাচ্চা কাটা গরু একেবারে দেখার মতো।
দেখার মতন গরু।
আচ্ছা, এই হচ্ছে 9 নাম্বার।
এটা 9 নম্বর।
9 নাম্বার।
এটা একদম সাদা হাসা গরু, একদম হাসা গরু, একদম দেখেন চামচা একেবারে অ্যাকুরেট।
হ্যাঁ, হাসা গরু। এই যে চামচুচা, অ্যাকুরেট, তলা, এই যে তলা।
এই দেখেন বডিটা, তোলা, এই দেখেন তোলা। গরু দেখা এলে তো গোসল করলে আয়নার মতো কাজ ঝিলকিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা তো গোসল মোসল নাই, এটা আমরা যেমন পাইছি এমন আনি যাচ্ছি, আমরা তো আর গোসল করার এলে সুযোগ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুযোগ নেই।
এই তো পশম মনে করো কাটি গেছে গরু, আর মানে হাসা গরু খুব মোটা হয়।
আচ্ছা, হ্যাঁ,
এই গরু মোটা মানে ওই মোটা হয়, আর দেখার মতন জিনিস।
দেখার মতো জিনিস।
হ্যাঁ, এটা মনে করো গোবর টোবরে নেটে পেটে হয়ে আছে এখন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 9 নাম্বার।
দেখেন এটা 9 নম্বর,
9 নাম্বার। এটা হচ্ছে 10 নাম্বার।
এটা 2 নম্বর শ্যামলা, দেখার মতো গরু।
আচ্ছা, দেখার মতো গরু, দেখার মতো গরু, বডি আছে,
দেখেন তোলা, বডি আছে একদম ডবল বডি গরু।
ডবল বডির গরু, চামচোচা, অ্যাকুরেট গরু।
এটা দেখেন চামচা, এখানে একুরেট গরু। এটা 2 নম্বর,
10 নাম্বার। আচ্ছা, এটা 10 নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে 9 নাম্বার।
এটা আছে 9 নম্বর,
9 নাম্বার। এটা হচ্ছে 8 নাম্বার।
এটা 8 নম্বর।
8 নাম্বার।
একদম নিখুঁত গরু, দুর্বল গরু না, সবল গরু।
এই যে 7 নাম্বার। 7 নাম্বার। এই হচ্ছে 6 নাম্বার। এই হচ্ছে 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এই হচ্ছে 1 নাম্বার। তো চাচা, আজকে বাজেট কত রাখছেন আপনি?
বাজার সস্তা, পানির দাম, পানির দামে 42,500, 42,500।
পানির দামে? পানির দামে 42,500। 42,500 পানি।
10টা নেবে 42,500।
আচ্ছা, 42,500। কোনো দাম দর করার সুযোগ আছে?
সুযোগ এলে নাই, এলে আসবে 200-500 চা খাওয়ার জন্য দেওয়া হবে, ওই আর কি, দাম দরের সুযোগ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই আর কি। আচ্ছা, তো যাতে মানে যদি পছন্দ হয় লাইফ ওয়েটে দিতে পারবেন।
লাইভ ওয়েটটা দিয়ে দেবো 330 টাকা কেজি নেবো।
আচ্ছা, 330 টাকা, 330 টাকা কেজি লাইফ ওয়েট।
হ্যাঁ কেজি লাইভ ওয়েটটা 330, যেদিকে নিতে চাইবে দিয়ে দেবো।
আর যে যে দিক থেকে নিতে চায়। আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01719541727, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, আবারও আমরা এই যে এখানে নাম্বারটা দেওয়া আছে সুন্দরভাবে, ঠিকানা সব কিছু ওকে করা আছে, যোগাযোগ করবেন অবশ্যই ইউনুস চাচার সঙ্গে। এদিক তাকান।